গেল কয়েকদিনের টানা বৃষ্টি ও উজানের ঢলে পদ্মা ও তিস্তা নদীতে পানি বৃদ্ধি পেয়েছে। এতে প্লাবিত হচ্ছে লালমনিরহাট, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জের নিম্নাঞ্চল। পানিবন্দী হয়ে পড়েছে কয়েক হাজার মানুষ, তলিয়ে গেছে ফসলের ক্ষেত। এছাড়া মুন্সিগঞ্জের পদ্মার শাখা নদীর তীরে দেখা দিয়েছে ভাঙন, হুমকিতে বেশ কিছু স্থাপনা। এদিকে 24 ঘন্টায় ঢাকা, মানিকগঞ্জ, শরীয়তপুর, রংপুর সহ পদ্মা ও তিস্তা অববাহিকার ১২ জেলায় বন্যার পূর্বাভাস দিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র।
পাহাড়ি ঢল এবং গেল কয়েকদিনের ভারী বৃষ্টিতে তিস্তা নদীর পানি ডালিয়া পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে প্লাবিত নদী তীরবর্তী নিম্নাঞ্চল। লালমনিরহাটের হাতীবান্ধা ও কালীগঞ্জের চরের গ্রামগুলোতে হাঁটু সমান পানি ঢুকে পড়েছে। অনেক পরিবার তাদের গবাদি পশু ও প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে উঁচু স্থানে আশ্রয় নিচ্ছেন।
সকাল থেকে খাই নাই, পানি বন্দি আমরা।
এক হাঁটু এক চড়ু পানি ঘরের মধ্যে। আমি খুব মানে ভাত রান্না করবার বুদ্ধি নাই।
এখানে সরকারিভাবে কোনো সহযোগিতা আমরা পাই নাই।
পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে তিস্তা ব্যারেজের ৪৪টি স্লুইস গেট খুলে দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। রাজশাহীতে পদ্মা নদীর পানি বৃদ্ধি পেয়ে চর খিদিরপুর, খানপুর ও শহরের শ্রীরামপুর, পঞ্চবটি, তালাইমারি, কাজলা এলাকার বসতবাড়িতে পানি উঠেছে। অনেক পরিবার নিজের আত্মীয় স্বজনের বাড়িতে উঠছেন। অনেকে আবার বাঁধের উঁচু স্থানে গবাদি পশু নিয়ে দিন কাটাচ্ছেন।
কেউ বাঁধে রাখছে, কেউ কারো বাড়ির পাশে রাখছে, কেউ
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
পুলে শুচ্ছে, কেউ বাঁধের নিচে রাখছে।
যেগুলো মনে করেন যে নিচে বাড়ি ঘর ছিল ওগুলো ডুবে গেছে।
সবার পানিতে এক মাজা করে পানি বাড়িতে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, ফারাক্কার সবগুলো কপাট খুলে দেয় পানি বেড়েছে।
রাজশাহী শহর রক্ষা বাঁধ, টি বাঁধ, আই বাঁধ এবং যে ক্রসবারগুলো আছে সেই ক্রসবারগুলো আমরা নিয়মিত মনিটরিংয়ে রাখছি। আগামী 3 দিন পর্যন্ত আমাদের হচ্ছে হলো পদ্মার লেভেলটা খুবই অল্প বেড়ে স্থিতিশীল থাকবে।
চাঁপাইনবাবগঞ্জ সদর ও শিবগঞ্জ উপজেলার চরাঞ্চলের পানি প্রবেশ করায় অনেক পরিবার পানিবন্দী।
একটা কলে পানি খেতে পাই না, একটা পায়খানা ই করতে পাই না, আর কত দুঃখ লিবে আপনারা।
একবারে শেষ হয়ে গেল, এক ছটাক ধান কেউ পাওয়ার আশা নাই, পাইলেও না।
রোপা, আউশ, ভুট্টা সহ শাকসবজি নষ্টের আশঙ্কা করছে কৃষকরা। ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে কৃষি অধিদপ্তর।
চাঁপাইনবাবগঞ্জ জেলাতে প্রায় ২,০০০ হেক্টর জমিতে বন্যার পানিতে আক্রান্ত হয়েছে। কৃষকের তালিকা আমরা তৈরি করব এবং একই সাথে বন্যার পানি নেমে যাওয়ার সাথে সাথে যাতে নাভি জাতের আমন ধান তারা করতে পারে সেই ধরনের আমরা একটা পরিকল্পনা রাখছি।
মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার প্রাচীন দিঘিপাড় বাজারে পদ্মার শাখা নদীতে ভাঙনে নদীগর্ভে বিলীন হয়ে গেছে ৩টি দোকান। হুমকিতে রয়েছে বেশ কিছু স্থাপনা। ভাঙন ঠেকাতে জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডের সাথে সমন্বয় করে জিও ব্যাগ ফেলার উদ্যোগ নেওয়া হয়েছে। Sheikh Nigar Sultana, DBC news desk.